রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, মায়ার নবী, বরকতের নবী ডাক দেয়া বলেন, ও জাবের শোনো, তুমি তো জানো আমার সাহাবী খেয়ে রেখে আমি নবী কোনোদিন আগে আগে খাবার খাই না। আমার সাহাবীরা সবাই তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরে আমি নবীজি তারপরে খাবো। সুবহানাল্লাহ। রহমতের নবী, মায়ার নবী সাহাবায়ে কারামকে এত ভালোবাসতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজে কোনো খাবার খান নাই। সাহাবীরা সমস্ত সাহাবী একজন নয় দুইজন নয়, বিশ জনের খাবার ছিল। সেই বিশ জনের খাবার পনেরো শত সাহাবী তাদের ক্ষুধা নিবারণ করে তৃপ্তি সহকারে খাবার খেলেন। তারপর অবশিষ্ট খাবার পাত্রের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, সমস্ত সাহাবী খাবার দাবার শেষ হয়ে গেছে। পনেরো শত সাহাবী ছিল, সমস্ত সাহাবী তাদের খিদা নিবারণ হয়ে গেছে, প্রত্যেকে তৃপ্তি সহকারে খাবার খেয়েছেন। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জাবের, আসো আমরা, আমি এবং তুমি খাই। আমরা খাওয়ার পর অবশিষ্ট খাবারগুলো তোমার পরিবার পরিজন খাবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তৃপ্তি সহকারে আল্লাহর নবী খাবার খেলেন, আমিও খাবার খেলাম। এই খাবার খাওয়ার পরে আল্লাহর নবী বললেন, জাবির, তোমার পরিবারের কাছে পৌঁছে দাও। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মনে মনে ভাবলেন, আমার পরিবারের কাছে দিয়ে দিব, আমার ঘরের ভিতরে দিব। মাত্র বিশ জনের খাবার ছিল, ওই খাবার আছে কি না না একটু টেস্ট করে দেখি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকনা যখন উঠাইলেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খুদার কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, যেমনি ভাবে পনেরো শত সাহাবী খাবারের আগে যতটুকু গোস্ত যতটা রুটি দিয়েছিলাম, পনেরো শত সাহাবী তৃপ্তি সহকারে খাবার খাবার পরে আল্লাহর নবী খাবার খাবার পরে আমিও খাবার খাওয়ার পরে দেখি যেমনে খাবার পাত্রের মধ্যে ছিল, পনেরো শত সাহাবী খাবার খাওয়ার পরেও তেমনি ভাবে অবশিষ্ট সেই খাবারগুলো রয়ে গেছে। সুবহানাল্লাহ।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের সময় আল্লাহর নবী সরকার দো জাহান নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে যাইয়া গিয়া দেখেন আল্লাহর নবী এত ক্ষুধার্ত অবস্থায়, এত ক্ষুধার্ত অবস্থায় আছেন, পেট পিঠের সাথে লেগে গেছে। আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে খাবার নাই, ক্ষুধার তাড়নায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে পাথর বেঁধেছেন। এই অবস্থা যখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাইয়া বিবিকে গিয়ে বললেন, বিবি গো, কি অবস্থা, আমার নবী খন্দকের মধ্যে খন্দক খনন করে। ওগো বিবি, আমার নবী এমন ক্ষুধার্ত, আমার নবী এমন ক্ষুধার্ত, আমার নবীর পেটের মধ্যে খাবার নাই, আমার নবীর পেটের মধ্যে কোনো খাবার নাই, আমার নবীজির পেটটা পিঠের সাথে লেগে গেছে। বিবি গো, আমি সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। ওগো বিবি, ঘরের মধ্যে কোনো খাবার দাবার আছে কি? আমার নবী রহমাতাল লিল আলামিনকে আমি কিছু খাবার খাওয়াতে চাই। প্রাণের বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, ঘরে তো তেমন কিছু খাবার নাই। ওগো স্বামী, ঘরের ভিতরে তেমন কোনো খাবার দাবার নাই, অল্প কিছু শুকনো রুটি আছে আর কিছু গোস্ত আছে। এই গোস্ত এবং রুটি কয়েকজন খেতে পারবে, সম্ভবত বিশ জন অথবা পনেরো জন খেতে পারবে, এমন অবস্থা, এমন খাবার আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিবি, আমার ঘরে যদি খাবার না থাকে, আমি খাবার না খেয়ে থাকতে পারবো, আমার সন্তান খাবার না খেয়ে থাকতে পারবি, কিন্তু আমার নবীজি যদি না খেয়ে তাকে আমি জাবের বরদাস্ত করতে পারি না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন, ওগো বিবি, তুমি গোশতগুলো পাকানো শুরু করো, রুটিগুলো তুমি গরম করতে শুরু করো, আমি নবীজির দরবারে যাইয়া নবীকে দাওয়াত দিয়ে আসি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন খন্দকের সেই জায়গায়। গিয়ে সেখানে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি ক্ষুধার তাড়নায় লড়তে পারতেছেন না, আপনার এত ক্ষুধা, এই ক্ষুধার্ত অবস্থায় দেখে আমি জাবের সহ্য করতে পারি না। ওগো নবীজি, আমার ঘরের মধ্যে আমার বিবির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে দাওয়াত করা হলো। নবীজি গো, বেশি মানুষ আবার খাওয়াতে পারবো না, পনেরো থেকে বিশ জন সাহাবী সহ খেতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি মেহেরবানি করে আমার এই দাওয়াতকে আপনি কবুল করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মেহেরবানি করে আমার এই দাওয়াতকে আপনি কবুল করুন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী জাবের, যাও, তোমার দাওয়াত কবুল করা হলো। আজ দুপুরে জোহরের নামাজের পরে তোমার দাওয়াত কবুল করা হলো। আজ জোহরের পরে তোমার বাড়িতে আমরা যাব, আমাদের দাওয়াত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নয়, দুজন নয়, পাঁচজন নয়, দশ জন নয়, একশত নয়, এক হাজার নয়, পনেরো শত সাহাবী সবাইকে আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা রে, আজকে আমার সাহাবী জাবেরের বাড়িতে তোমাদের সকলের দাওয়াত, দুপুরে দাওয়াত, তোমরা দাওয়াত গ্রহণ করো। এই দাওয়াত যখন দিতে দেখলেন সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, হায় হায়, আজ তো আমার মান সম্মান সব বিলীন হয়ে যাবে। মাত্র বিশ জনের খাবার দাবারের ব্যবস্থা আছে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত সাহাবীকে দাওয়াত দিয়ে দিলেন। এই অবস্থা বিষণ্ণ অবস্থায়, চিন্তিত টেনশন। এই চিন্তিত টেনশন অবস্থায় দেখি আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, জাবের, তুমি চিন্তা করতেছ, টেনশন করতেছ, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আমার সাহাবী, আমি জানতে পেরেছি, আল্লাহ আমার কাছে জানায় দিয়েছেন, আজ তোমার ঘরে যেই খাবার পাকানো হচ্ছে, এই পাকারের মধ্যে মহান আল্লাহ বিশেষ বরকত ঢেলে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করার পরে সমস্ত সাহাবী পনেরো শত সাহাবী নিয়ে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ছুটলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে গেলেন, উনার বিবি তাকায় দেখেন মাত্র বিশ জন সাহাবীর দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু দলে দলে সাহাবীরা আসতেছেন, দলে দলে সাহাবীরা আসতেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলেন, ওগো স্বামী, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলেন, ওগো স্বামী, আপনাকে না বলেছিলাম মাত্র বিশ জন মানুষ, বিশ জন সাহাবী খাবার খেতে পারবি এমন খাবার আছে, কিন্তু আপনি কি করলেন, এতজন সাহাবী দলে দলে সাহাবী আসতেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিবি, আমি আল্লাহর নবীকে বিশ জনের দাওয়াত দিয়েছি, কিন্তু আল্লাহর নবী সবাইকে দাওয়াত দিয়ে দিলেন এবং আল্লাহর নবী এটা বলে দিলেন, আমাদের বাড়িতে আজকে যেই খাবার হবে এই খাবারের মধ্যে আল্লাহ পাকের বিশেষ রহমত ঢেলে দেওয়া হয়েছে। যেমন সাহাবী তেমন বিবি। এই কথা শোনার পরে সাহাবীর বিবি আর কোনো টেনশন করলেন না, চিন্তা করলেন না। সাহাবীর বিবিও ডাক দেয়া বললেন, স্বামী গো, আমাদের চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু আল্লাহর নবী নিজ হাতের বরকতে আমাদের খাবার দাবার খাবেন, আমি আশাবাদী আল্লাহ পাক সেই খাবারের মধ্যে অসংখ্য অগণিত বরকত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত সাহাবীকে নিয়ে যখন খাবার খেতে বসলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও জাবের, তোমার ঘরের মধ্যে যেই খাবার দাবার পাক করা হয়েছে সেই খাবার দাবারগুলো আমি নবীজির সামনে নিয়ে আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে একটি পাত্রর মধ্যে রুটি আর একটি পাত্রর মধ্যে গোশত নিয়ে আসলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জাবের, শোনো, এই পাত্রর মধ্যে যেমনি ভাবে ডাকনা দেওয়া আছে, গোড়া আছে, এমনি ভাবে ডাকনাগুলো গোড়া অবস্থায় থাকবে। সেখান থেকে কোনো সময় ডাকনা তুমি উঠাইবা না, ডাকনা তুমি উঠাইবা না। এই ডাকনা থেকে একজন একজন করে সাহাবিকে খাবার দিতে থাকো, যতক্ষণ পর্যন্ত সাহাবি তৃপ্তি সহকারে খাবে না ততক্ষণ পর্যন্ত খাবার দেওয়া বন্ধ করবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মেহেরবানি করে আপনি যদি আগে খেতেন তাহলে আমি খুশি হতাম, আপনি যদি আগে খাবার শুরু করতেন তাহলে আমি খুশি হয়ে যেতাম, কারণ আপনাকে উদ্দেশ্য করে আজকে দাওয়াত দেওয়া হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, মায়ার নবী, বরকতের নবী ডাক দেয়া বলেন, ও জাবের শোনো, তুমি তো জানো আমার সাহাবী খেয়ে রেখে আমি নবী কোনোদিন আগে আগে খাবার খাই না। আমার সাহাবী সবাই তৃপ্তি সহকারে খাবার খাক, তারপরে আমার সাহাবীরা সবাই তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরে আমি নবীজি তারপরে খাবো। সুবহানাল্লাহ। রহমতের নবী, মায়ার নবী, উম্মতদের কি দরদ, উম্মতদের প্রতি কি মায়া, কি মহব্বত, কি ভালোবাসা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জান প্রাণ দিয়ে উম্মতদেরকে ভালোবাসতেন। উম্মতদের দুঃখগুলো নবীজি ভাগ করে নিতেন। সাহাবায়ে কারামকে এত ভালোবাসতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজে কোনো খাবার খান নাই। সাহাবীরা সমস্ত সাহাবী একজন নয়, দুইজন নয়, বিশ জনের খাবার ছিল। সেই বিশ জনের খাবার পনেরো শত সাহাবী তাদের ক্ষুধা নিবারণ করে তৃপ্তি সহকারে খাবার খেলেন। তারপর অবশিষ্ট খাবার পাত্রের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, সমস্ত সাহাবী খাবার দাবার শেষ হয়ে গেছে। পনেরো শত সাহাবী ছিল, সমস্ত সাহাবী তাদের খিদা নিবারণ হয়ে গেছে, প্রত্যেকে তৃপ্তি সহকারে খাবার খেয়েছেন। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জাবের, আসো আমরা, আমি এবং তুমি খাই। আমরা খাওয়ার পর অবশিষ্ট খাবারগুলো তোমার পরিবার পরিজন খাবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তৃপ্তি সহকারে আল্লাহর নবী খাবার খেলেন, আমিও খাবার খেলাম। এই খাবার খাওয়ার পরে আল্লাহর নবী বললেন, জাবির, তোমার পরিবারের কাছে পৌঁছে দাও। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মনে মনে ভাবলেন, আমার পরিবারের কাছে দিয়ে দিব, আমার ঘরের ভিতরে দিব। মাত্র বিশ জনের খাবার ছিল, ওই খাবার আছে কি না না একটু টেস্ট করে দেখি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকনা যখন উঠাইলেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খুদার কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, যেমনি ভাবে পনেরো শত সাহাবী খাবারের আগে যতটুকু গোশত, যতটা রুটি দিয়েছিলাম, পনেরো শত সাহাবী তৃপ্তি সহকারে খাবার খাবার পরে, আল্লাহর নবী খাবার খাবার পরে, আমিও খাবার খাওয়ার পরে দেখি যেমনে খাবার পাত্রের মধ্যে ছিল, পনেরো শত সাহাবী খাবার খাওয়ার পরেও তেমনি ভাবে অবশিষ্ট সেই খাবারগুলো রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকনা উঠে দেখলেন, আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ও আমার সাহাবী জাবের, তুমি কি ভুল করলা? তুমি কেন ডাকনাগুলো উঠাইলা? ও জাবের, তুমি যদি আজকে ডাকনা না উঠাইতা, এই খাবারের মধ্যে আল্লাহ পাক এত বরকত দিয়েছেন, এত বরকত ঢেলে দিয়েছেন, মদিনার সমস্ত মানুষ যদি এই পাত্র থেকে খাবার খেত, তারপর ওই খাবার অবশিষ্ট গুলো রয়ে থাকতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জাবের, তুমি কেন ডাকনাগুলো উঠাইলা? ডাকনাগুলো কেন উঠাইলা? ও জাবের, আজকে যদি ওই ডাকনাগুলো যদি না উঠাইতাম, মদিনার যত মানুষ আছে, মদিনার সমস্ত মানুষ যদি দাওয়াত দিতা, সমস্ত মানুষ যদি তোমার বাড়ি দাওয়াত খেত, তারপরও তোমার পাত্র থেকে একটা রুটি একটা গোস্ত একটুও কম হতো না। সুবহানাল্লাহ। রহমতের নবী, মায়ার নবী যেই জায়গার মধ্যে যেই জায়গার মধ্যে নজর দিতেন, যেই জায়গার মধ্যে হাত দিতেন, সেখানে বরকতে ভরপুর হয়ে যেত। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এত মহব্বত করতেন, সাহাবীদেরকে এত ভালোবাসতেন, সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসত, নিজের খাবার না খাইয়া, নিজের সন্তানকে খাবার না খাওয়াইয়া, নিজের বিবিকে খাবার না খাওয়াইয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার পেশ করে দিত।